একমাত্র ফার্নান্দো প্যারাডোই ছিলেন যিনি এই খবর শোনার পর খুব একটা রিয়্যাক্ট দেখাননি, কারণ তিনি মনে মনে অন্য কিছু পরিকল্পনা করছিলেন। দুর্ঘটনার ১১ দিনের মধ্যে বেঁচে থাকা যাত্রীদের খাবার ফুরিয়ে যাচ্ছিল। মাত্র ৪টি চকলেট বার, একটি ঝিনুক, জ্যামের ৩টি বয়াম, এক বক্স চীনাবাদাম, কিছু খেজুর, ক্যান্ডি, শুকনো বড়ি এবং কয়েক বোতল ওয়াইন ছিল। দুর্ঘটনার কয়েকদিন পরেই তারা এই খাবারগুলোকে রেসিং করা শুরু করে দিয়েছিল। তারা প্রতিদিন খুব কম খাবার খেতেন। প্যারাডো শুধু একটি চীনাবাদাম ৩ দিন ধরে খেয়েছিল। কিন্তু এত বেশি রেসিং করাও তাদের জন্য যথেষ্ট ছিল না, কারণ খাবার প্রায় শেষ। ৩৮০০ মিটার উচ্চতায় কোনো গাছপালা ছিল না, এমনকি কোনো প্রাণীও ছিল না যেগুলোকে হত্যা করে খাওয়া যেতে পারে। ১১ দিনের মধ্যে খাবার সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। কিছু কিছু লোক বিমানে কিছু অংশ খাওয়ার চেষ্টা করেছিল, যেমন সিটের ভিতরে তুলা এবং সিটের উপরে লাগানো চামড়া খাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এগুলো খাওয়ার কারণে তারা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। এমন তো অবস্থা যখন তাদের অনাহারে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না, তখন তারা এমন কিছু সিদ্ধান্ত নেয় সেটা জানার পর আপনারা হতবাক না হয়ে পারবেন না। তারা সিদ্ধান্ত নিয়েছিল বেঁচে থাকার জন্য তাদের বন্ধু এবং পরিবারের মরণদেহ খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এটা করা কোনো সহজ সিদ্ধান্ত ছিল না, কারণ এই দুর্ঘটনায় যারা মারা গিয়েছিল তাদের বেশিরভাগ লোকই কারো বন্ধু, সহপাঠী, পরিবারের সদস্য বা আত্মীয় ছিল।
We have to eat, and the only proteins are the dead bodies of the people that were in this plane.
যেহেতু এই আইডিয়া প্রথমে ক্যানেসার মাথায় আসে, তাই তিনি এটি প্রথম খাওয়ার চেষ্টা করেন। আরও কয়েকজন খাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, তাই তখন তারা এই আইডিয়া প্রত্যাখ্যান করেন। কিন্তু ২ দিন পর যখন তারা কোনো খাবার খুঁজে পাচ্ছিল না, তখন অবশেষে তারা মানুষের মাংস খেতে বাধ্য হন। ১৯শে অক্টোবর, দুর্ঘটনার ১৬ দিন পর, যাত্রীদের জন্য এই খাদ্যের উৎস খুব দ্রুত কমে যাচ্ছিল, আর না তো তাদের কাছে অন্য কোনো প্ল্যান বা পরিকল্পনা ছিল। কেউ জানত না এরপর তাদের কি করতে হবে, এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কী বা হতে পারে। কিন্তু তারপর সেই রাতে তারা একটি উচ্চস্বরে বিড়বিড় আওয়াজ শুনতে পায়। কিছুক্ষণের মধ্যে তারা জানতে পারে পাহাড়ের চূড়া থেকে প্রচুর পরিমাণে বরফ তাদের দিকে খুব দ্রুত এগিয়ে আসছে, যে এই বরফ দিয়ে প্লেনের ফাঁকা জায়গা সম্পূর্ণভাবে ভরে যায়। ৮ জন বরফের ভেতর দমবন্ধ হয় সেখানেই মারা যায়, আর বেঁচে থাকে শুধু ১৯ জন যাত্রী।
Said, Roberto, you had it. You're going to die. That's it. A very nice sensation of heat between my legs because I was peeing on myself and saying, that's it.
এই বাকি ১৯ জন বরফের নিচে একটি ছোট্ট ফাঁকা জায়গা আটকা পড়েছিল। প্যারাডো একটি ধাতব খুঁটি ব্যবহার করেছিলেন বরফের মধ্যে একটি গর্ত করতে, যাতে কিছু আবহাওয়া আসতে পারে এই বরফের ভিতরে। ২ দিন পরিশ্রম করার পর তারা বরফের নিচে একটি সুড়ঙ্গ খনন করে অনেক কষ্টে তারা উপরে উঠতে সক্ষম হন। তারা বের হওয়ার সাথে সাথে দেখলেন আবার বরফের ঝড় আসছে। বেঁচে থাকার জন্য বরফের গুহায় ফিরে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করেন। পরবর্তী ৩ দিন পর্যন্ত অবশিষ্ট বেঁচে থাকা যাত্রীরা কোনোভাবে এই সংকীর্ণ ছোট্ট জায়গা থাকতে পেরেছিল।
3 দিন পরে তারা বাইরে বেরিয়ে আসেন এবং তখন আবহাওয়া পরিষ্কার ছিল। বেরিয়ে আসার পর যাত্রীরা বুঝতে পেরেছিলেন কেউ তাদের সাহায্য করতে আসবে না। তারা যদি বাঁচতে চায় তাহলে তাদের নিজেদের চেষ্টা করতে হবে। দুর্ঘটনাস্থলে বসে থেকে সাহায্যের জন্য অপেক্ষা করার কোনো মানে হয় না। মরতে যদি হয় তাহলে শেষ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করে মরব। ক্যানেসা, প্যারাডো এবং ভিজেন্টিন বেঁচে থাকা যাত্রীদের মধ্যে সবথেকে স্ট্রং যাত্রীদের মধ্যে ছিল। তারা সবাই মিলে একসাথে সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে বেশি খাবার এবং গরম কাপড় দিতে, কেননা তারা পায়ে হেঁটে বাইরে বেরিয়ে অন্য লোকদের সাহায্য আনার জন্য চেষ্টা করবে। তাদের প্রথম কাজ ছিল অবস্থানে অনুমান করা। দুর্ঘটনার আগে কো পাইলট একটা স্টেটমেন্ট দিয়েছিল যে তাদের বিমান কুলুকো পার করেছে। তাই তারা অনুমান করেছিল যদি তারা পশ্চিমে কয়েক কিলোমিটার হেঁটে যায় তাহলে তারা অবশ্যই চিলির কিছু গ্রাম অঞ্চলে পৌঁছাবে। কিন্তু তাদের এই অনুমান ছিল চরম ভুল। আসলে কো পাইলট নিজেও জানতেন না যে বিমান তখন কোন জায়গা দিয়ে যাচ্ছিল। বাস্তবে তাদের ক্র্যাশ সাইট ছিল 89 কিলোমিটার পূর্বে আন্দিজ পর্বতমালার মাঝখানে। কিন্তু তারা এসব কিছুই জানত না। অজান্তেই তারা কিছুক্ষণ বিশ্রাম নেয় শরীরে শক্তি সঞ্চয় করার জন্য। 15ই নভেম্বর, দুর্ঘটনার 33 দিন পর এই তিনজন সাহায্য খুঁজতে পূর্বের দিকে ঘন্টার পর ঘন্টা চলার পর তারা তাদের বিমানের পিছনের অংশ খুঁজে পান। এটি ছিল বিমানের সেই অংশ যা প্রথমে ভেঙে গিয়েছিল। এর ভিতরে তারা অনেকগুলি সুটকেস পেয়েছিল, চকলেট বক্স, 3টি মাংসের পেটি, এক বোতল রাম, অতিরিক্ত কাপড়, কমিক বুক সহ কিছু ঔষধ। এবং সেই সাথে তারা খুঁজে পান বিমানের টু ওয়ে রেডিও সিস্টেম। এটা এমন একটি রেডিও সিস্টেম যেটা দিয়ে ইনকামিং কমিউনিকেশন হতে পারে এবং বাইরেও যোগাযোগ করা যেতে পারে। পরে তারা সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। অভিযানের পরের দিন তারা আরও একটি পূর্বে হাঁটছিল। হাঁটতে হাঁটতে তারা আলোচনা করে এই বিমানের যে রেডিওটা তারা পেয়েছে কেননা সেটাকে চালু করা যাক। পরে তারা ফিরে এসে বিমানের মূল বডি থেকে ব্যাটারি বের করে রেডিও চালু করার চেষ্টা করে। রেডিও চালু হলে তারা সাহায্যের জন্য SOS message দিতে পারবেন। তারা বিমানের পিছনের অংশে 24 কেজি ব্যাটারি খুঁজে পেয়েছে, কিন্তু এটা খুব ভারী ছিল। এটিকে উঠিয়ে প্লেনের মূল বডি ক্র্যাশ সাইটে নিয়ে যাওয়া সম্ভব না। তাই তারা সেখানেই এটি চালু করবেন বলে সিদ্ধান্ত নেয়। তারা ফিরে গিয়ে বয় হার্লির সাহায্য নেয়, যা ইলেকট্রনিক্সে কিছু ভালো জ্ঞান ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের এই পরিকল্পনাও কাজ করে না। ব্যাপারটা এমন ছিল, বিমানের বৈদ্যুতিক ব্যবস্থা 115 ভোল্ট এসি দিয়ে কাজ করে, আর তাদের ব্যাটারি ছিল 24 ভোল্ট ডিসি। আর এই ব্যাটারি সংযোগ করার জন্য কোনো উপায় ছিল না। তারা কয়েকদিন ধরে রেডিও চালু করার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু শীঘ্রই বুঝতে পারলেন যে অন্য কোনো উপায় নেই। বেঁচে থাকতে হলে তাদের এখন পশ্চিম দিকে হাঁটা শুরু করতে হবে। 11 ডিসেম্বর, দুর্ঘটনা 59 দিন পর একটি অ্যাভালাঞ্চ আসে আর আরও 3 জন মারা যায়।
Trapped completely by the snow in the avalanche, and it's the The most deadly silence you may imagine. I couldn't move.
আর এখন বেঁচে ছিল মাত্র ১৬ জন যাত্রী। পশ্চিমে পাহাড়ে ওঠার জন্য তাদের রাতে ঘুমানোর জন্য একটি উপায় প্রয়োজন ছিল। তারা ভাবতে লাগলো কিভাবে -30 ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডায় রাতে বেঁচে থাকতে পারা যায়। জীবিতদের মধ্যে একজন ১৮ বছর বয়সী ছেলে কার্লোস মিগুয়েল রদ্রিগেজ ছিলেন। তার মনে পড়ে যায় তার মা তাকে সুই সুতা দিয়ে সেলাই করা শিখিয়েছিলেন, আর তিনি তার সাথে সুই এবং সেলাই কিট নিয়ে এসেছিল। তার ধারণা ছিল পোশাকের বিভিন্ন টুকরা সেলাই করে একটি বড় স্লিপিং ব্যাগ তৈরি করবে, আর তারা সেটাই করল। পরের দিন ১২ই ডিসেম্বর, দুর্ঘটনার ২ মাস হয়ে গেছে। এই তিন সাহসী পুরুষ প্যারাডো, ক্যানেসা এবং ভিনজেন্টিন যাত্রা শুরু করে কোনো রকম মাউন্টেন গিয়ার ছাড়াই বরফে পাহাড়ে ওঠার জন্য। পশ্চিম দিকে যেতে হলে তাদের প্রথমে পাহাড়ের উপরে উঠতে হবে পাহাড়ের নিচে যাওয়ার আগে। তারা তখনও বিশ্বাস করত যে মাত্র কয়েক কিলোমিটার দূরে, তাই তাদের বিশ্বাস ছিল ২ থেকে ৩ দিনের মধ্যে তারা সাহায্য নিয়ে আসবেন। তারা ৩ দিনের জন্য মাংস প্যাক করে যাত্রা শুরু করেছিল। প্যারাডো ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করার জন্য ৩ জোড়া জিন্স পরেছিল এবং তিনি তার টি শার্টের উপরে ৩টি সোয়েটার পরেছিলেন। তার পায়ে ৪ জোড়া মোজা ছিল। তিনি মোজার উপরে একটি প্লাস্টিকের শপিং ব্যাগও পরেছিলেন। এত ভয়ঙ্কর ঠান্ডা ছিল। তাদের কাছে কোনো টেকনিক্যাল গিয়ার ছিল না, কোনো মানচিত্র নেই, ক্যাম্পাস নেই, আর না তো কোনো ক্লাইম্যাক্স এক্সপেরিয়েন্স ছিল। আর এত উচ্চতায় বাতাসও বেশ পাতলা হয়ে যায়, অক্সিজেনের অভাব অনুভব করতে শুরু করে। কিন্তু তা সত্ত্বেও তারা এগিয়ে যেতে থাকে পাহাড়ের দিকে। যে স্লিপিং ব্যাগটি তারা সেলাই করে বানিয়েছিল রাতে সেটা কাজে আসতো, আর দিনের বেলায় তারা ধীর গতিতে এগিয়ে যেতে থাকে। ওরা তিনজন সেই একটা স্লিপিং ব্যাগে যতটা সম্ভব একে অপরের কাছাকাছি থাকা যায় ততটা জড়সড় হয়ে ঘুমাতো এবং সূর্য ওঠার সাথে সাথে তারা হাঁটা শুরু করে দিত। ধীরে ধীরে তারা একসাথে এগিয়ে যেতে থাকে। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন সকালে তারা বুঝতে পেরেছিল যে তাদের অনুমান কতটা ভুল ছিল। কেননা তারা যখন সামনে তাকায় তখন তারা তাদের যাত্রার কোনো শেষ দেখতে পাচ্ছিল না। খাবার কম থাকার কারণে ভিনজেন্টিন সিদ্ধান্ত নেয় যে সে আবার ক্র্যাশ সাইটে ফিরে আসবে, আর বাকি দুজনকেই সামনে এগিয়ে যেতে হবে যাতে কম খাবারের প্রয়োজন হয়। ১৫ই ডিসেম্বর ভিনজেন্টিন ক্র্যাশ সাইটে ফিরে যেতে শুরু করে, যা খুব সহজ ছিল কারণ এটা সব ডাউনহিল ছিল। তিনি স্লেজ হিসেবে একটি বিমানের সিট ব্যবহার করেছিলেন এবং ১ ঘন্টার মধ্যে তিনি দুর্ঘটনাস্থলে পৌঁছে যান। এই পাহাড়ে উঠতে তাদের সময় লেগেছিল ৩ দিন, আর মাত্র ১ ঘন্টার মধ্যে তিনি দুর্ঘটনাস্থলে ফিরে এসেছিলেন। প্যারাডো এবং ক্যানাসো পাহাড়ের উপরে উঠতে থাকে। ৩ দিন পর তারা পাহাড়ের চূড়ায় পৌঁছায়। তারা দেখতে পায় যতদূর তাদের দু চোখ যায় চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, বরফের পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। প্যারাডো অনেক চেষ্টা করে এটা দেখার জন্য যে বরফ ছাড়া আর কিছু দেখা যায় কিনা।
দূর পশ্চিম দিগন্তে তারা দুটি পাহাড় দেখতে পায় যেখানে বরফ ছিল না। তারা ধরে নিয়েছিল যে তাদের সেদিকে যাত্রা করা উচিত, কোনোভাবে হাল ছেড়ে দেওয়া যাবে না। প্যারাডো আর ক্যানেসা কয়েকদিন ধরে হাইকিং করতে থাকে। করতে করতে তারা অবশেষে একটি ভ্যালিতে পৌঁছে যায়। এটি এমন ভ্যালি যেখানে একটি নদী প্রবাহিত হতে দেখতে পায়। এই অবস্থায় নদীতে পৌঁছানো ছিল দারুণ স্বস্তির, কারণ নদীর পানির সাথে ভ্রমণ করে ডাউনহিল পথ খুঁজে পাওয়া একদম সহজ ছিল। তারা হাঁটতে থাকে আর হাঁটতে থাকে এবং অবশেষে 9 দিন ধরে ট্রেকিং করার পরে 20শে ডিসেম্বর তারা কিছু মানুষের উপস্থিতি খুঁজে পায়। তারা মাঠে কয়েকটি গরু দেখতে পেল। তারা এত বেশি ক্লান্ত ছিল যে তারা আর হাঁটতে পারছিল না। ঠিক তখনই নদীর উপরে তারা ঘোড়ায় পিঠে করে তিনজনকে দেখতে পেল। প্যারাডো চিৎকার করে ডাকার চেষ্টা করল, কিন্তু নদীর স্রোত এতটাই জোরে আওয়াজ করছিল যে লোকেরা তার কথা শুনতে পেল না। কিন্তু ভাগ্যক্রমে তাদের মধ্যে একজন প্যারাডো এবং ক্যানেসাকে দেখতে পেলেন। সে তাদের দিকে তাকিয়ে চিৎকার করে টুমোরো, পরের দিন ফিরে আসবেন বলে জানান। লোকটি ঘোড়ায় পিঠে করে আবার ফিরে আসে এবং সেই সাথে সে তার সাথে কিছু কাগজ এবং পেন্সিল নিয়ে এসেছিল। তিনি একটি সুতো দিয়ে কাগজ এবং পেন্সিলটি একটি পাথরের সাথে বেঁধে নদীর উপরে ঢিল মেরে ছুড়ে দিল। প্যারাডো প্রথমবারের মতো সুযোগ পান তার বার্তা বিশ্বের কাছে পৌঁছানোর। প্যারাডো কাগজে স্প্যানিশ ভাষায় লিখেছেন, আমরা উরুগুয়ে থেকে এসেছি। আমরা 10 দিন ধরে এই পাহাড়ে হাঁটছি। আমার আহত বন্ধুরা প্লেন দুর্ঘটনার স্থানে আছে। আমাদের জরুরিভাবে সাহায্যের প্রয়োজন, কিন্তু আমি জানি না কিভাবে সাহায্য পাবো। আমাদের কাছে কোনো খাবার নেই, আমরা অনেক দুর্বল, এমনকি আমাদের মধ্যে হাঁটার শক্তি পর্যন্ত নেই। দয়া করে আমাদের এখন বাঁচান, আমরা এখন কোথায় আছি? অন্যদিকে যিনি এই বার্তা পেয়েছিলেন তিনি চিলির দেশে একজন কৃষক ছিলেন, সার্জিও কাতালান। তিনি এই নোট পড়েন এবং ইশারায় তাকে বলে যে বুঝতে পেরেছে। তার দুই বন্ধুর সাথে কথা বলার পর দেখা গেল যে হ্যাঁ, এমন কিছু মনে তো পড়ছে। 2 মাস আগে একটি বিমান দুর্ঘটনার খবর শুনেছিলাম। আর যখন তারা বুঝতে পেরেছিল তখন তারা হতবাক হয়ে যায়। তারা বিশ্বাসই করতে পারছিল না যে 2 মাস আগে বিমান দুর্ঘটনা থেকে এখনও কেউ বেঁচে আছে। সার্জিও এক টুকরা রুটি নদীর উপরে ছুড়ে দিয়ে পরবর্তী 10 ঘন্টা একটি ঘোড়ায় চড়ে তিনি পশ্চিম দিকে যেতে লাগলেন। গ্রাম বা মানুষের বসতি থেকে তারা এখনও এত দূরে ছিল। অবশেষে যখন তারা নিকটতম শহরে পৌঁছালেন তখন সেখানকার আর্মি কমান্ডোকে বিষয়টি জানানো হয় এবং তিনি সান্তিয়াগো সেনা সদর দপ্তরে যোগাযোগ করেন। এদিকে কৃষকরা ঘোড়ায় করে প্যারাডো এবং ক্যানেসাকে লস মাইতেনের শহরে নিয়ে আসে আর শেষ পর্যন্ত সেখানেই তারা বিশ্রাম পায়। পরে জানা গেল ওরা নিজের ইচ্ছা শক্তির বলে গত 10 দিন ধরে 61 কিলোমিটার পায়ে হেঁটে চলছে। ক্যানেসা তার শরীরের ওজনের অর্ধেক হারিয়ে ফেলেছিল। তখন তার ওজন ছিল মাত্র 44 কেজি। যখনই অন্যান্য লোকেরা তাদের গল্প সম্পর্কে জানতে পারে, সাথে সাথে একটা ইন্টারন্যাশনাল খবর হয়ে ওঠে। এই হৃদয় বিদারক গল্প সত্যি অবিশ্বাস্য ছিল।
চিলির বিমান বাহিনী অবিলম্বে বেঁচে যাওয়া যাত্রীদের উদ্ধার করতে 3টি হেলিকপ্টার পাঠায়। সেনা কর্মকর্তারা প্রাডো এবং ক্যানেসের সাক্ষাৎকার নিয়েছেন অবস্থান সম্পর্কে তথ্য নিতে। প্রাডো তার সাথে পাইলটদের ফ্লাইট চার্ট নিয়ে এসেছিল আর সে নকশাতে নাপছিল তারা কোথায় কোথায় হাইকিং করেছিলেন। সেনা কর্মকর্তারা তাকে হেলিকপ্টারে করে নিয়ে যায় ক্র্যাশ সাইট শনাক্ত করার জন্য, আর তাদের সাহায্যে অবশেষে বেঁচে থাকা যাত্রীদের লোকেশন খুঁজে পায় সেনা কমান্ডোরা। 22শে ডিসেম্বর 1972, দুর্ঘটনার ৭৭ দিন পর দুটি অনুসন্ধান উদ্ধারকারী হেলিকপ্টার অবশেষে পৌঁছে যায় বেঁচে থাকা যাত্রীদের জীবন বাঁচাতে। মোট ১৬ জন জীবিত যাত্রী উদ্ধার করা হয়েছিল। তারা ভয়ানক অবস্থায় ছিল, অসুস্থতা, ডিপ্রেশন, ভাঙ্গা হাড়, অপুষ্টি। তবে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আর এটাই ছিল এই আন্দিজের অলৌকিক ঘটনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।